Hello, তিথি এখন রেডি হচ্ছে ড্রয়িং ক্লাসে যাবে বলে। তো আজ তো শনিবার, তাই। আর কে দিতে যাবে? কে দিতে যাবে আজকে?
তুমি।
হ্যাঁ, আমি যাব না, বাবা যাবে।
ঠিক আছে।
আমি এখন ঘুমাবো, আমি এখন নিদ্রায় চলে যাব, আমি এখন একদমই যেতে পারবো না। আমার যদি ওর বাবা না যেতে পারে, মানে যদি অনেক দূরে থাকে তাহলে তো যেতে পারবে না। আর সব থেকে বড় কথা, দেখো আমি সবুজ চুড়ি পরেছি, আর কারা কারা পরেছো অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো তিথি এখন ট্রাকস্যুট প্যান্ট পরছে, ব্যাগও রেডি করেছে। এটা কি রে, বাবার গেঞ্জি? আচ্ছা, এদিকে চশমা। তো দেখা যাক কে দিতে যায়। যদি আমি যাই অবশ্যই ভিডিও করব, মানে এই ভিডিওর সাথে জুড়বো একটু এক্সট্রা ভিডিও। আর যদি আমি না যাই তাহলে তো করব না, ঠিক আছে? ফাইনালি কে যায় দেখা যাক, অবশ্যই একটু আধটু আমি জুড়বো, ঠিক আছে? চলো দেখতে থাকো, তাই তো? হ্যাঁ, ফাইনালি।
আর এদিকে দেখো রাস্তায় কত জল জমেছে, মানে প্রচুর জল জমেছে। আমি প্রথম দেখলাম, রাস্তায় বের হইনি পাড়াতে, তো দেখে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আমি কী করব বিকেল টাইমটা, তাই কী করলাম, আসন নিয়ে বসলাম। আর এই দেখো আমার হাতের কাজ, এটা আমি নিজে করেছি। আর এখনও ভরাটের কাজ চলছে আর কি, ভরাট করলাম, করছি, কাজ চলছে। পুরোটা হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু তোমরা সবাই একটু প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, তো এই ছিল আজ আমার ভিডিও। সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই বলবে।
তো এখন আমি কি করলাম, আসন করার পর এখন আমি কি করলাম, পুজো দিয়ে নিলাম। তো আমি যেখানে ঠাকুর রাখি, তোমরা আগে যারা আমার ভিডিও দেখেছো তোমরা সবাই জানো যে আমি কোথায় আমার ঠাকুর ঘর বা কেমন আমি পুজো করি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু একদমই এডিট করব না, একদমই সোজা ওপরে যাব, তোমাদের সাথে দেখাবো আর কি, তোমাদের কাছে দেখাবো। তাহলে চলো দেখতে থাকো আমি কীভাবে পুজো করেছি সেটা দেখাচ্ছি, ঠিক আছে? আমার একটা নিশান কোণ, মানে ঘরে এই নিশান কোণের মধ্যে আমি কিন্তু ঠাকুর রেখেছি, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো আমার পুজো হয়ে গেছে, প্রদীপ কিন্তু এখনো জ্বলছে। হ্যাঁ, এই হচ্ছে আমার সকল ঠাকুর। আর তার মধ্যে আরো একটা ঠাকুর আছে, এই যে দক্ষিণেশ্বরের কালীমা। আর এদিকে তিথিও চলে এসেছে। তো আমরা তিথি চলে আসার পর আমরা এখানে চা করেছিলাম আর হচ্ছে রুটি শিখেছিলাম, হ্যাঁ সেটা আমি খেয়ে নিয়েছি। এই যে আমারটা খাওয়া শেষ, তিথি খাচ্ছে এখন। আর এদিকে খেলাও চলছে, এই দেখো ডল হাউস বানিয়েছে, তাই তো। এই হচ্ছে আজ আমার ভিডিও। সব মিলিয়ে একটা গোটা মানে ভিডিও বানানোর চেষ্টা করেছি। আর তোমরা তো সবাই জানো আমি বেশি বড় কিন্তু ভিডিও বানাই না, কারণ তোমরা দেখতে পছন্দ করো না। তাই যেদিন থেকে তোমরা দেখতে পছন্দ করবে সেদিন থেকে আমিও ভিডিও করা মানে শুরু করব, বড় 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 আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অতি অবশ্যই জানাবে। আমার না জানতে ইচ্ছা করে যে তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো। এই হচ্ছে ব্যাপার। আমি তো রোজ ব্লগ দিই না, কারণ আমি খুব একটা বেশি সময় পাই না এডিট করতে। আজ কি মন গেল তিথি ড্রয়িং ক্লাসে যাচ্ছে, চলো একটা ভিডিও করি, সেইভাবেই করলাম। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে দেখছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর কি বলবো, তিথি একবার রুটি খাচ্ছে, এই যে আমার মুখের দিকে দেখছে আর রুটি খাচ্ছে, এই দেখো। সামনে গিয়ে মনে হচ্ছিল কত বড় না ঠাকুর ঘরটা, কিন্তু কাছে দূরে আসতেই দেখো কত ছোট লাগছে। যাই হোক, সব মিলিয়ে এইভাবেই চলতে হবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।